নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী চলে এসেছি আরেকটা recipe নিয়ে। আজকের আমার সোনা রান্না করছে না, আজকের আমি রান্না করব। আর এই দেখুন বন্ধুরা, কত বড় ইলিশ, এটা দেড় কেজি হবে ওয়েটটা। আজকে ইলিশ ভাপা বানিয়ে আপনাদের দেখাবো কাঁচা। আর video টা কিভাবে করছি সেটা পুরোটাই দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা, এবার মাছটা কেটে নেওয়ার পালা। বন্ধুরা, অনেক বড় মাছ, মাছটা এবার কেটে নেব। আর এই মাছটা আমি প্রথমে আঁশটা ছাড়িয়ে নেব আর পাখনাগুলো কেটে নেব, তারপরে ধুয়ে তারপরে আমি মাছটা কাটবো। ইলিশ মাছ কোনোদিন কাটার পরে ধুইতে নেই বন্ধুরা, কাটার পরে ধুইলে না এর যে তেলটা থাকে সব বেরিয়ে যায় জলের সঙ্গে। আমার মানে হ্যাঁ এরকমই হয় সোনা।
ও বাবা, তাই নাকি?
আর এ বাবা, কাটতে খুব কষ্ট হচ্ছে, মানে অনেকটা বড় মাছ না।
এটা রান্না পুজোর সময় নিয়েছিল বলো,
হুম, এবার আমি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আঁশটা ছাড়িয়ে নিলাম একটা কাঁটা চামচ দিয়ে, কারণ বটিতে অসুবিধা হচ্ছিল। এবার ভালো করে আমি ধুয়ে নেব। আপনাদের বলেছি মাছ আমি ধুয়ে তারপরে কাটবো।
নাহলে তেল পাবো না।
হুম, আর এই মাছের, ইলিশ মাছের তেল খেতে এত ভালো লাগে ভাত দিয়ে, কি বলবো বন্ধুরা আপনাদের।
আমি একদিন এক বাটি তেল খেয়ে নিচ্ছি, মা বলতেছে আমার জন্য রাখিস নি, বলে হাফ বাটি রেখেছি খাও।
আজকের কিন্তু ক্যামেরাম্যান চেঞ্জ হয়ে গেছে, রান্নি চেঞ্জ, ক্যামেরাম্যান চেঞ্জ। ঠিক আছে, এবার কলা পাতাটা ধুয়ে নেব, বটিটা ধুয়ে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি।
মা, আমি বলতেছি শোনো, তুমি একটা মাছ দোকান খুলে নাও।
হুম, কেন সোনা?
তুমি মাছ কাটতে পারো, সবকিছু করতে পারো, যখন মাছ দোকান খুলে নাও,
তাই
ক্রেতা খুব ভালো হবে।
তাই করতে হবে।
আর মাছ দোকান খুললে তোমারও লাভ হবে, অনেক রকমের মাছ পাবে।
হুম, এবার আমি পিস পিস করে নেব।
মাই গড, মাছের ভিতর ডিজাইন করা।
লেজাটা কি শক্ত রে সোনা। এবার আমি এইভাবে কেটে নেব। বাও, কি সুন্দর দেখেছো সোনা। এবার পিস করে নিচ্ছি।
ডিম আছে নাকি?
হুম,
বড়া খাবো আজকে,
যা দেখবে মানে ডিম পেলেই মাত্র বড়ার কথা বলবে।
বড়া না হলে চচ্চড়ি।
ঠিক আছে বাবা।
দেখুন বন্ধুরা, মাছের ভিতর ডিজাইন করা।
এই দেখুন বন্ধুরা, মাছগুলো সব কেটে রেডি করে নিয়েছি। আর এটা আমি কাঁচাই রান্না করব কিছুটা মাছ নিয়ে। এতগুলো মাছ তো একসঙ্গে রান্না করা যাবে না, তাই আমি কিছুটা মাছ তুলে রেখে দেবো আর কিছুটা মাছ আমি রান্না করব। বন্ধুরা, এবার মশলাটা করে নেব। এই দেখুন বন্ধুরা, বাটি করে নিয়েছি পোস্ত। এবার পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সর্ষে।
এবার দিয়ে দেব বন্ধুরা যৎসামান্য লবণ, কারণ সর্ষে পোস্ত যখন বাটবে তখন একটু লবণ দেওয়া উচিত, নইলে তিতো ভাব লাগবে। তারপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার এটা আমি ভালো করে বেটে নেব।
দুটো কথা আবার বলিনি, আজকে সকালে যা খাইয়েছো তিতো জিনিস।
বন্ধুরা, আপনাদের এই মশলাটা বাটতে বাটতে একটা কথা বলি, কারণ এখন তো মশা প্রচুর উঠেছে। আপনাদের আশেপাশে যদি দেখেন লাল হলকমলি থাকে না, সেই হলকমলির রস একটু সেই হলকমলির রস একটু না বেটে আপনারা খাবেন, রসটা বের করে খাবেন। এই হলকমলির রসের যে কত উপকার আপনারা জানেন না। অবশ্যই খাবেন, আর উপকার পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মেয়েকে খাওয়াই, তাই জন্যে বলছে সকালবেলা তুমি আমাকে যা খাইয়েছো না।
বাচ্চারা সাবধান হয়ে থাকবে, মারা নাহলে ধরে খাইয়ে দেবে সংসার বলে।
এবার মশলাটা, এই মশলাটা ভালো করে বেটে নিয়ে আমি ছেঁকে নেব। একদম মিহি করে বেটে নিচ্ছি, কারণ সর্ষের যে খোসাগুলো আছে তরকারিতে দিলে খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু এটা ভালো করে ছেঁকে নিলে না তরকারি হেবি সুন্দর খেতে লাগে। বেটে নিয়েছি, এবার ছেঁকে নেব। তার মধ্যে তার জন্য একটা ছেঁকুনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আগে তুলে দিচ্ছি। এবার বন্ধুরা এটা ছেঁকে নেব আর আপনাদের এবার রেসিপিটা করে দেখাবো। বন্ধুরা এই দেখুন সর্ষে পোস্ত ছেঁকে নিয়েছি, তারপরে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াও গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল তো একদম গরম হয়ে গেল, কারণ অনেকক্ষণ আগেই কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা চিড়ে এই তেলের মধ্যে ফেলে দিলাম। এবার দিয়ে দেব বন্ধুরা কালো জিরে। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো।
এবার বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি যখন পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেছিলাম তখন লবণ দিয়েছিলাম, তাই একটুখানি আমি লবণ দিলাম টমেটোটা সিদ্ধ করার জন্য। আর এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর কোনো মশলা এখানে ইউজ করব না বন্ধুরা। সর্ষে পোস্ত ইলিশ করতে গেলে অবশ্যই করে কোনো মশলা ইউজ করবে না, তাহলে ইলিশ মাছের কোনো স্বাদটাই পাওয়া যায় না। এইভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, টমেটো গলে গেছে। এবার আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব ইলিশ মাছগুলো।
কাঁচা মাছের recipe হচ্ছে বন্ধুরা।
কাঁচা মাছের recipe খুব ভালো, বুঝেছো সোনা?
কাঁচা মাছের recipe খেলে খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়।
হুম হুম। আর এর ওপরের থেকে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর যত সামান্য একটু চিনি অ্যাড করছি, আপনারা নাও দিতে পারেন, কারণ একটু সর্ষে দিয়েছি, চিনি দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার বন্ধুরা এটা চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে ফুটিয়ে নেব।
তারপর রেডি হয়ে যাবে আমাদের কি এটা সরষে ইলিশ।
হুম। আহ, কেমন লাগছে সোনা?
আর আমাকে জিজ্ঞাসা করুনি, ওর ভিতরে ঝাঁপিয়ে পড়বো।
এবার বন্ধুরা একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব recipe টা। কত ঝটপট সরষে ইলিশ হয়ে যায় দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই করে বাড়িতে এরকম ভাবে রান্না করবেন।
বন্ধুরা আমার মা বড্ড বকবক করে, তার জন্য আমার গাল থেকে লাল টুক কাটছে।
আচ্ছা, নামিয়ে নিচ্ছি।
আপে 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 আপে।
হম, সুন্দর একটা, সত্যিকারের বন্ধুরা সুন্দর একটা স্মেল বেরিয়েছে, ওই জন্য আমার মেয়ে বলছে এইরকম। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি।
আমি যদি ছোট মানুষ হতাম তাহলে এর ভিতরে আমি এক্ষুনি সাঁতার কাটতাম।
বন্ধুরা, এবার একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। আপনারা হুম আপনারা এরকম ভাপা ইলিশ করলে অবশ্যই করে একটু কাঁচা সর্ষের তেল দেবেন।
এটা হলো ফাইনাল টাচ।
কত সুন্দর হয়েছে দেখুন। এই দিয়ে না এক থালা ভাত উঠে যাবে। আর যারা যারা এই রকম ভাবে রান্না করবেন বাড়িতে, সেই দিন একটু চাল বেশি করে নেবেন, নইলে কম পড়ে যাবে। আর এই রকম video পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই করে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওগুলো পুরোটাই দেখবেন বন্ধুরা। আজ তাহলে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আমার তরফ থেকে টাটা।